Good morning গৃহবধূ আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বর আশীর্বাদে তোমরা সকলে সুস্থ আছো। আর আজকে হলো শনিবার, আর এখন ঘড়িতে বাজে প্রায় এগারোটা মতো। যেহেতু আজকে আমাদের এখানে ভোট আছে, তো আজকে সার্থকের অফিসও ছুটি, আর একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, যার জন্য অফিস ছুটি আছে, তো ভাবলাম একটু লেট করে ঘুম থেকে উঠি, তারপরে কাজগুলো করব। তো ঘুম থেকে ওঠার পরে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, মানে রান্নাঘর মোছা, ঘর বারান্দা সমস্ত কিছু মোছা, ঝাড় ঠাড় দেওয়া, মানে বাসি কাজ যা ছিল সমস্ত কমপ্লিট করে নিয়ে ঘর বারান্দাটাও মোছা কমপ্লিট করে একেবারে স্নান কমপ্লিট করে নিয়েছি। আর যেহেতু সকালে সার্থক অফিসে আজকে যায়নি, তো মন্দিরও পরিষ্কার করা হয়নি, তো তার জন্য স্নান করে চলে এসেছি মন্দির পরিষ্কার করতে। আর মন্দির টন্দির দেখো আমার পুরো পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এবারে ঘরে যাব পুজোটা কমপ্লিট করতে। যেহেতু আজকে আমাদের এখানে ভোট আছে, তো মা চলে গেছে স্নান করে রান্না করতে, আর আমি চলে এসেছি এখানে পুজোর জোগাড় করতে। আর আমি পুজো করতে বসলে এইভাবে সমস্ত কিছু আগে হাতের গোড়ায় গুছিয়ে নিই, যেমন ফুল টুলগুলো যেগুলো আনা থাকে সেগুলো এইভাবে গুছিয়ে নিলে খুব সুবিধা হয়। এটা আমি আগাগোড়াই করে থাকি, আমার যারা পুরনো ভিউয়ার্স তারা অনেকেই জানো। আর বা ঠাকুরের বাসনগুলো এখানে সমস্ত মাঝে মেজে নিয়েছি, সেগুলো আর কি মুছে নিচ্ছি। মুছে নিলে বাসনের দাগগুলো হয় না, বেশ চকচকে থাকে। আর ঠাকুরের জায়গা চকচক করলে বেশ দেখতে ভালোও লাগে, তাই না? তো যাই হোক, এখানে সমস্ত কমপ্লিট করা হয়ে গেছে। আর এই ফুলটা আমি আলাদা করে রাখছি মন্দিরের জন্য। আর সমস্ত পুজো টুজো কমপ্লিট করে তারপরে আমরা ভোট দিতে যাব সবাই মিলে। তো চলো পুজোটা আগে কমপ্লিট করে নিই। আর এখানে দেখো আমার কানাই স্না সোনাকে স্নান করাচ্ছি, তো ওকে স্নান করিয়ে রেডি করে নিই। আর তোমরা কে কে ভোট দিয়েছো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো আমি বিয়ের পরে এখানে এইটা নিয়ে তিনবার ভোট দেব, আর আমি খুব এক্সাইটেড, আমার ভোট দিতে যেতে খুবই ভালো লাগে। আর আমাদের এখানে কোনো একটা ঝামেলাও হয় না, মানে একদম পুরো নিস্তব্ধ পরিবেশ, তো ভালোও লাগে, টেনশানের তো কোনো বিষয় থাকে না। তো আমি দেখো কানাইকে স্নান করিয়ে ওকে বসিয়ে সাজিয়ে গুছিয়ে একদম রেডি করে দিয়েছি। আর এখানে সবাইকে বাটাও লাগিয়ে দিচ্ছি। তো চলো পুজোটা কমপ্লিট করে নিই।
আর আমার পুজো তো এখানে কমপ্লিট হয়ে গেছে। আর দেখো মন্দিরও এখানে তুলসী মঞ্চও বাবা সাজিয়ে দিয়েছে। আর দেখো সার্থকও পুজো করছে এখানে, মন্দিরের পুজোও তো কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের বাড়িতে সবাই স্নান করে আগে ঠাকুর ঘরে আসে, এটাই হলো এই বাড়ির নিয়ম। আর কেউ না এসে থাকতেও পারে না। আর মা দেখো এখানে রান্না করছে। তো আমি সকাল থেকে যেহেতু কিছুই এখনও খাওয়া হয়নি, তো পুজোটা করে এসে আগে আমি এখানে একটুখানি জল খেয়ে নিচ্ছি। আর এই গরমে জলটা খাওয়া খুবই প্রয়োজন, আর জল খেলে শরীরে অনেকটাই সুস্থ থাকে। তো সেই হিসাবে আমি জলটা খুবই খাই। আর ডক্টর আমাকে দিনে চার লিটার জল খেতে বলেছে। তো সেইভাবে মানে গ্লাসে করে খেলে বেশ বেশি খাওয়া যায়, আর বোতলে করে খেলে না খুব এক দু ঢোক খেলেই জলের তৃষ্ণাটা মিটে যায়। তো যাই হোক, এখানে আমি জলটা খেয়ে সবাই মায়ের ওদিকে রান্না হয়ে গেছে। রান্না বেশি কিছু করেনি, ওই সব কিছু আজকে সিদ্ধ দিয়েছে। তো যাই হোক, মা ওখানে ডালটা কমপ্লিট হয়ে গেছে, আমাকে বলল যে তুমি সবাইকে খেতে দিয়ে দাও। তো আমি এখানে খাওয়ার জন্য সবাইয়ের খাওয়ার জন্য একেবারে চেয়ারগুলো বার করে দিলাম আর সবাইকে খেতেও দিয়ে দিচ্ছি। আর অনেক দিন পর আমরা চারজনে মিলে আজকে একসঙ্গে খেতে বসবো। তো এখানে সবার ভাতগুলো দিয়ে দিয়েছি। আর একটা প্লেটে মা বলছে আমি বেড়ে নিয়ে আসছি, তুমি সবাইকে দাও। তো এখানে দেখো কুমড়ো সিদ্ধ হয়েছে। কুমড়ো মাখা তো আমার খুবই ভালো লাগে, মাকে অনেক দিন ধরেই বলছিলাম, তো আজকে মা সেটা করলো। কুমড়ো মাখা আর ভেন্ডি আলু মাখা আর ডাল। মট যেহেতু বাবা মুগের ডাল খেতে খুব একটা পছন্দ করে না, তাই জন্য মটর ডাল করা হয়েছে। তো দেখো সবাই এখানে খেতে বসে গেছে আর খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়ার পরে আমি এইভাবে সব সময় পরিষ্কার টরিষ্কার করে রেখে দিই। তো টেবিল টেবিলে ওখানে পরিষ্কার করব। আর তারপরে একটুখানি জলটাকে খেয়ে নিই। দাঁড়াও, ভাত খেতে খেতে না জলটা একটু কম খাওয়া হয়েছে। তো এখানে পরিষ্কারটা আগে করে নেব, নিয়ে তারপরে রান্নাঘরটাগুলোও সমস্ত এ হয়ে রয়েছে, যেহেতু রান্না করেই খেতে আসা হয়েছে। তো তো দেখো ভাত ডাল যেগুলো একটু বেঁচেছে সেগুলো এইভাবে এখানে রেখে দিয়েছি গুছিয়ে, আর টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। কেননা এঁঠো টেবিল ফেলে রাখতে আমার একদমই ভালো লাগে না। যখনই আমি খাওয়া দাওয়া কমপ্লিট হয় এইভাবে টেবিল টেবিল সমস্ত কিছু পরিষ্কার করে ডাইনিংটা গুছিয়ে রেখে দিই। আর রান্নাঘরে তো একদম সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকলে সেটা আমার খুবই পছন্দ। মানে চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে থাকলে আমি একদমই ভালো লাগে না, একদমই পছন্দ করি না। তো এখানে মা রান্না করেছিল, সব তেলের বোতল টোটল সমস্ত কিছু আছে, সেগুলো আমি একদম এখানে গুছিয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর যেহেতু ভোট দিতে যাব, আর আজকে খুব তাড়াতাড়ি আমাদের সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন মোটামুটি ওই দুটো দশ পনেরো মতো বাজে। তো সবাই খেয়ে দিয়ে ওখানে বসে আছে। আমি বললাম যে আমি একটুখানি কাজটা কমপ্লিট করিস, তারপরে সবাই মিলে একসঙ্গে চলে যাব। আর একসঙ্গে যে গেলে বেশ ভালোও লাগে বলো। তো রান্নাঘরটা এখানে দেখো সমস্তটা মুছে নিচ্ছি। আর যে দুটো একটা হলো বাসন টাসন পড়েছে সেগুলো আমি বেসিনেই মেজে নেব।
আর এখানে দেখো বাসন মাজতে চলে এসেছি। যেহেতু তো অনেকবারই বলেছি মা বেসিনে বাসন মাজা পছন্দ করে না, কিন্তু আজকের মানে তেল তেলের তেমন কিছু ব্যবহার হয়নি, তো একদম আলো বাসন, সেই জন্য বেসিনে একটুখানি মেজে নিচ্ছি। আর রাত্রেবেলা যেহেতু দুপুরে এরকম সিদ্ধ খাওয়া হলো, তো তার জন্য রাত্রে আবার রান্নার ব্যাপার আছে, তো মা বললো হালকা করে মেজে নাও, তা তার জন্য আবার রাত্রে ব্যবহার হবে, তো তার জন্য আমি এখানে বেসিনেই মেজে নিলাম হালকা করে সমস্ত বাসনটা, যেহেতু রাত্রে আবারই লাগবে। তো আমার এখানে মাজা ঘষা কমপ্লিট হলে তারপরে আমি এগুলো বাসনগুলো উবুর করে দেবো। তো দেখো বাসনগুলো মাজা আমার তো কমপ্লিট হয়েই গেছে। আর বেসিনটাকেও একটু ভালো করে মেজে নিলাম, না হলে ওই বেসিনে জল ছিটছিট মানে জল কাটা জল কাটা অবস্থা থাকলে না আমার একদমই ভালো লাগে না। আর এখানে বাসনগুলোও আমি উবুর করে দিচ্ছি। তো চলো এখানে তো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি রেডিও হয়ে গেছি পুরো। ভেবেছিলাম প্রথমে শাড়ি পরবো, তো তারপরে মা আমাদের সঙ্গে বাইকে করে যাবে বলে তাই জন্য আমি আবার চুড়িদার পরে নিলাম, নাহলে দুই সাইডে পা দিয়ে না বসলে মা তাহলে আর বসতে পারবে না। তো সার্থক মা এখানে অলরেডি রেডি হয়ে বাইরে দাঁড়িয়েছিল, আমি রেডি হচ্ছিলাম। তো চলো সবাই মিলে বেরিয়েও পড়েছি। তো বাবা অলরেডি আগে গিয়েই ভোট দিয়ে বাড়ি এসে অলরেডি শুয়ে পড়েছে, যেহেতু বাবার অনেক ভোরবেলা উঠতে হয় তো তো তার জন্য। তো দেখো আমরা একদম ভোট কেন্দ্রে একদম চলে এসেছি। আর দেখেছো চারিদিকটা কত নিস্তব্ধ নির্ঝুম, লোকজনও খুবই কম। আর পঞ্চায়েত ভোটে প্রচুর পরিমাণে ভিড় হয়, যেহেতু তিনটে জায়গাতে দিতে হয় তো। আর দেখো এই জায়গাটায় হলো ভোট দিয়েছি, আমাদের ভোট দেওয়া কমপ্লিটও হয়ে গেছে, সার্থকও দিয়েছে আর আমিও দিয়ে বেরিয়ে পড়েছি। তার বাড়িতে এসে সবাই মিলে এখানে বসে আড্ডা চলছে, যেটা আমাদের বাড়িতে সব সময় হয়ে আসে, সবাই মিলে ভোট দিয়ে এসে এখানে আড্ডা।
তো চলো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করে দিও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।